কয়টা খাইলো হাবিবা? এই যে ধরো, হাতে নাও, আগে পরে দেখাইতেছি কি মাছ। মাছ দাও, দাও, ওটার খাবার দাও, ওই জায়গাতে আছে।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের বক পাখি কিন্তু দুইটাই বাড়িতে আছে। আজকে বক পাখির জন্য বিশাল বড় একটা বাজারে যাইতেছি মার্কেট করার জন্য। সামনে যেহেতু ঈদ, ঈদের আর বাকি আছে কয়েকদিন, তো সবাই মার্কেট করতেছে, তাই ভাবলাম যে আমাদের বক পাখির জন্য মার্কেট করতে হবে। তো আমাদের বাড়ি থেকে প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরে বাজারটি, খুবই সুন্দর একটা বাজার, অনেক বড় সড়ো। সেই বাজারে এখন যাইতেছি মার্কেট করার জন্য। এই যে আমাদের উড়ালপাড়া বক পাখিটা কিন্তু আমাদের বাড়ির উঠান দিয়ে টই টই করে হাঁটতেছে, কোনো সমস্যা নেই, ও বাড়ির উঠানেই থাক। ও যেহেতু নিজেকে আক্রমণের হাত থেকে এখন রক্ষা করতে পারে, উড়াল দিয়ে চলে যেতে পারে, আপাতত ওকে নিয়ে কোনো ভয় নেই। ফাইনালি আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো আমার সাথে আছে আমার বাইকনা শাকিল, মামা বাইকনা দুইজনে মিলে যাইতেছি। আমরা কিন্তু একদম ওই স্লো যাইতেছি, কারণ আমাদের তেমন কোনো তাড়াহুড়া নেই, তার কারণে আমরা একদম স্লো যাইতেছি। বাইকনা শাকিল অবশ্যই স্পিড যাইতে চায়, অবশ্যই আমার নিষেধ আছে, তো তার কারণে বাইকনা শাকিল ও স্পিড যাইতে পারতেছে না। যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু খুবই সুন্দর একটা স্পটে চলে আসলাম।
বাজারে যাওয়ার পথে খুবই সুন্দর কচুরি পানা দেখতে পেলাম, নেমে পড়লাম কচুরি পানা দেখতে। কালারটা খুবই জোস, অসাধারণ একটা কালার। না না, টিকটক করি না। ওনারা বলতেছে আমি নাকি টিকটক করতেছি। এইটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, আর পাশে এরকম ফুল। এটা বিশাল বড় একটা বাইক। রাস্তা দিয়ে গাড়ি চলতেছে।
তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি সেই বাজারে চলে আসছি বক পাখির জন্য মার্কেট করতে। তো আমরা এখন বক পাখির জন্য এইখান থেকেই মার্কেট করব। মার্কেট বলতে বক পাখির জন্য আজকে ভিন্ন ধরনের মাছ কিনবো। সামনে যেহেতু ঈদ, আর হয়তো কিনা হবে না, তো তার জন্য আজকে 2 কেজি মাছ কিনবো। অবশ্যই পুঁটি মাছ আজকে নেব না। এই যে সামনে মাছগুলো দেখা যাইতেছে, এগুলোই আমি এখন ওনার কাছ থেকে কিনবো।
এই যে ফাইনালি আমি কিন্তু বাড়িতে এসে পড়ছি মাছ নিয়ে। হাবিবা, এই যে বক পাখির মাছ, আজকে পুঁটি মাছ আনি নাই।
কি মাছ না? কি মাছ?
এই যে ধরো হাতে নাও, আগে পরে দেখাইতেছি কি মাছ। নিয়ে আসো, চাইটা নিয়ে আসো,
আরে রাতে আমি
চাইটা নিয়ে আসো। আজকে না পুঁটি মাছ না তো,
কি মাছ?
না দেখবা আগে ডাইলা নই, পরে দেখো নি কি মাছ। হ্যাঁ ডালো ডালো ডালো, সবটি ডালো। দেখছেন না কি মাছ?
টাটকুনি মাছ।
হ্যাঁ কি মাছ পা দেন না?
টাটকুনি মাছ।
টাটকুনি মাছ। এই যে পিছাও, কি মাছ?
টাটকুনি মাছ।
টাটকুনি মাছ।
এটা কত টাকা কেজি আনছো?
এনে নিচ্ছে 170 টাকা কেজি।
ভালোই তো হইছে।
পুঁটি মাছের চাইতে ভালো হয়েছে না?
হ্যাঁ, পুঁটি মাছ আরো ভালো।
পুঁটি মাছ চাইলো 150 টাকা কেজি, 200 টাকা কেজিও আছে একটু বড় সাইজের। আর এগুলো এলো বড় বড় মাছ, এগুলা তিনটা চারটা খাইলে পারা একদম বক পাখির পেট ভরে যাবে, ঠিক আছে না?
একটাই কত বড়, একদম না বড়, একদম বড়।
হ্যাঁ মাছ দাও, মাছ খাবার আই পড়ছে যেটা। মাছ নিয়ে আহো, মাছ নিয়ে আহো, মাছ নিয়ে আহো, মাছ নিয়ে আহো, এটা ধরে নিয়ে আহো, ওইখানে নিয়ে যাও, ওই ভিতরে যাও, যাও যাও ভিতরে নিয়ে যাও, ভিতরে যাও। কি জানাকছে হ। এই ফাদ এম পাইবো, ফাদ এম পাইবো, এম পাইবো, ফাদ আইবো, নিচা করো, হালকাই যাবো, নিচা করো, নিচা করো। কি জানাকছে? দাও ওটার, দাও ওটার খাবার দাও। ওই জায়গাতে আছে মাছ আনা কি ভাবে দিছে।
একটা মাছ খাইছে,
তাই ভাত আর ভাত আর হালকা যাবো, খায় না তো এগুলা মাছ।
একটা মাছ খাইছে, দুইটা খাইছে, দুইটা খাইছে।
একটা খাইছে, ও বড় বড় মাছ জন্য না খাইতে সমস্যা হয়,
পানি খাবো হয়, ওই যে পানি খায়,
বিশাল বড় বড় মাছ যায় পানি খাইয়ে নিতেছে, গলায় ঠেকছে। হ্যাঁ না ঠান্ডা করা লাগবে না, এমনি খাওয়াবো। বড় বড় মাছ তো বই বই তো যার খাবারই আর না।
কাঁপতাছে।
দুইটা খাইছে।
ও পেট ভরে গেছে গা।
ভাত খাবার পারবো কি? এদিকে তাকাও, মাছ কিনে খাবার পারবো? এই যে এই যে খাইতেছে।
এই যে একটা খাইতেছে, তিনটা খাইলো।
ঠিক আছে।
এই যে এটা বাহির দিয়ে ঘুরতেছে।
না খাইতে খাইতে বড় হবো, খাইতে খাইতে বড় হবো,
হ্যাঁ কে বড় হইছে না
আরো বড় হবো।
মাছ? এটা এটা দাও।
এই যে
যাবো যাবো, কালকে যাবো। কুরকার বাচ্চারা ঠুকরা দিবার যায়। কয়টা খাইলো হাবিবা?
সাইড দিয়ে
সাইড দেখে হেলাই দিছে। ওই কি রে,
পুকুরে একটা মাছ আছে, পুকুরে মাছ আছে, সুইমিং পুলে।
হ্যাঁ এটা তো ভিতরে যাইতেছে না, ট্যাং ট্যাং করতেছে। কয়টা করে প্যাকেট করতেছ?
6 রাখে 3 3 6।
ছয়টা করে করো, তিনটা করে একজনের ভাগে পড়বো, ঠিক আছে? প্যাকেট করে পরে ফ্রিজে রাখো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটার মধ্যে ছয়টা রাখছ?
হ্যাঁ, পুরো আমাদের ছোট্টটা দিছি।
এর মধ্যে কম কম লাগে, ছোটটা দিছ? সব ছোট বড় বাঞ্জাই বাঞ্জাই দাও, খালি বড়টা দিও না। ছয়টা করে দিও, ছয়টার বেশি দিও না, তিনটা করে খাইলেই পেট ভরে যাও।
1 2 3 4 5 6।
বড় বড় মাছ তাই না? হ্যাঁ, ছোট বড় বাঞ্জাই দিও।